নমস্কার, welcome to বাঙালির স্বর। পশ্চিমবঙ্গ সরকার জাভেদ আখতারের আমন্ত্রণ বাতিল করল। মমতার সরকার মৌলবাদী শক্তির কাছে মাথা নত করল। এর আগে ভবিষ্যতের ভূত, কেরালা স্টোরি, কাশ্মীর ফাইলস সরকারি চাপে সিনেমা হলে চলতে দেওয়া হয়নি। বেঙ্গল ফিল্মসের ট্রায়াল পুলিশি দৌরাত্ম্যে বন্ধ করা হয়েছে। পশ্চিমবাংলার পাঠক সালমান রুশদির স্যাটানিক ভার্সাস শয়তানের আহারাজি এবং তসলিমা নাসরিনের দ্বিখণ্ডিত পড়তে পারেনি। তসলিমা নাসরিনকে বিতাড়িত করা হয় পশ্চিমবঙ্গ থেকে। মৌলবাদীদের প্রতিবাদের মুখে সরকার নিশ্চুপ থেকে তসলিমা নাসরিনকে বিতাড়িত করে। তসলিমা নাসরিন আর কখনো বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গে ঢুকতে পারেননি। প্রশ্ন উঠছে, তাহলে কি পশ্চিমবঙ্গের সরকার সিপিএম কিংবা আজকের তৃণমূলকে মৌলবাদী শক্তি কি, কট্টরপন্থী শক্তি কি আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে? মমতার সরকার কি মাথা উঁচু করতে পারছে না? মাথা অবনত হয়েছে। মমতা ব্যানার্জি কি ভুলে গিয়েছেন ট্যাগোরের সেই কথা, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির? নাকি ট্যাগোরের এই কথাগুলি মমতা ব্যানার্জির কাছে শুধু কথার কথা? দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত পশ্চিমবঙ্গ উর্দু একাডেমি তিন দিনের একটা প্রোগ্রাম আয়োজন করেছিল, যেটা হওয়ার কথা ছিল পহেলা সেপ্টেম্বর থেকে তেসরা সেপ্টেম্বর পর্যন্ত। প্রোগ্রামটি আয়োজন করা হয়েছিল কলকাতার কলা মন্দিরের কলাকুঞ্জ প্রেক্ষাগৃহে। বিষয় ছিল হিন্দি সিনেমায় উর্দুর প্রাসঙ্গিকতা। বক্তা ছিলেন জাভেদ আখতার, যিনি কবি, অবশ্যই উর্দু কবি, গীতিকার, চিত্রনাট্যকার। তিনি দশটি ফিল্ম ফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন এবং ইন্ডিয়ান সরকারের কয়েকটি সম্মানসূচক পুরস্কারও পেয়েছেন, যেমন পদ্মশ্রী।
এই গত তিরিশে অগাস্টে আকস্মিকভাবে উর্দু একাডেমি এই প্রোগ্রাম স্থগিত করেছে। কারণ দর কারণ বলা হয়েছে এটা অনিবার্য কারণবশত বন্ধ করা হয়েছে, স্থগিত করা হয়েছে। উর্দু একাডেমির ভাইস প্রেসিডেন্ট নাদিমুল সাহেব বলেছেন,
ডিউ টু আনঅ্যাভয়েডেবল সার্কামস্টান্সেস, আমাদের অফিসিয়াল যে আছে, due to unavoidable circumstances we have just postponed postponed the program and new dates will be announced.
কিন্তু তিনি সত্যটা সম্পূর্ণ খোলসা করেননি। সরকারি সূত্রে জানা গিয়েছে দুটি ইসলামী সংগঠন, একটা হলো jomiyat ulemaye hind, যার প্রধান হলো তৃণমূল সরকারের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, আরেকটি হলো Ohainain foundation. এই দুটি সংগঠন জাভেদ আখতারের বিরোধিতা করে তাদের ক্ষোভ উগরে দিয়ে চিঠি দিয়েছিল উর্দু একাডেমিকে, যার ফলশ্রুতিতে এই প্রোগ্রাম স্থগিত করা হয়েছে। তারা হুঁশিয়ারি দিয়েছিল No entry for Javed Akhtar. যদি জাভেদ আখতার পশ্চিমবঙ্গে আসে, they will create protest, procession এবং মিছিল, মিটিং ইত্যাদি। কোনোভাবে তাকে ঢুকতে দেওয়া হবে না। এর থেকে ইন্ডিয়াতে অনেক ভালো ভালো কবি লেখক আছেন, তাদেরকে আনা যেতে পারে, কিন্তু জাভেদ আখতারে না। তারা মনে করে জাভেদ আখতার মানুষরূপী শয়তান, তিনি ইসলাম এবং এই সংগঠনগুলির আল্লাহর বিরোধী। কি বলেছে তারা?
ये शख्स के आने से मुसलमानों में बहुत बेचैनी पाई जा रही है, क्योंकि इसने इस्लाम के ख़िलाफ़ बहुत बकवास बकी है और ये इंसान नहीं, इंसान नुमा एक शैतान है। लिहाजा उर्दू एकेडमी से हमने बार बार गुजारिश की है और आपके चैनल के ज़रिए से भी हम गुजारिश कर रहे हैं कि इसको जो है जावेद अख्तर को इस प्रोग्राम में शरीक ना करें।
जो हो गया, उर्दू अकेडमी ने डिक्लेयर कर दिया। नहीं, वो ये बा, बासी खबर हम नहीं देते।
सितंबर को उर्दू एकेडमी।
তারা বলতে চেয়েছে যে জাভেদ আখতার একজন মানুষ হতে পারেন, কিন্তু সত্যিকার অর্থে তিনি একজন শয়তান, তিনি ফ্যাসাদ তৈরি করেন, তিনি একজন মুশরিক, তিনি ইসলাম এবং তাদের আল্লাহর বিরোধী। ফলে তারা জাভেদ আখতারকে ঢুকতে দিবেন না। একইভাবে তসলিমা নাসরিনের বিরুদ্ধে যেভাবে তারা প্রতিবাদ করেছিল, বিতাড়িত করেছিল, ল অ্যান্ড অর্ডারের সমস্যা করেছিল, ঠিক একইভাবে জাভেদ আখতারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করা হবে, পথে নামবে তারা। অবশ্যই এই ভয়ে এই প্রোগ্রাম স্থগিত করা হয়েছে। এ নিয়ে নওশাদ সিদ্দিকী, একমাত্র বিধায়ক আইএসএফ এর, ভাঙড়ের বিধায়ক, তিনি বলেছেন,
জমিয়ত উলামায়ে হিন্দ যথেষ্ট পুরাতন একটা সংগঠন। স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বিভিন্ন সময় দেশের যখন ক্রাইসিস হয়েছে, জমিয়ত উলামায়ে হিন্দ থেকে শুরু করে জামিয়ত উলামায়ে বাংলা আসাম দেশের পাশে দাঁড়িয়েছে, জনগণের পাশে দাঁড়িয়েছে। এটা আমাদের মাথায় রাখতে হবে।
অথচ তিনি একথা বললেন না যে এই দুটি ইসলামিক সংগঠন jomiyat ulemaye hind এবং Ohainain foundation যেটি, এরা সংবিধানকে তোয়াক্কা করে না, এরা সংবিধান বিরোধী, ইন্ডিয়ার যে কনস্টিটিউশন তার বিরোধী। কারণ জাভেদ আখতার কোনো কমিউনিটিকে খাটো করেন না, খাটো করতে চান না। তিনি একজন নাস্তিক বটে, কিন্তু সেকুলার মাইন্ডেড। ফলে তার তো বক্তা হিসেবে এখানে সাংবিধানিক অধিকার রয়েছে, কিন্তু সেই সাংবিধানিক অধিকার, ফ্রিডম অফ এক্সপ্রেশন বা লিবার্টি, সিভিল রাইটস, যেটা কনস্টিটিউশন দিয়েছে ইন্ডিয়ার নাগরিককে, সেটার তারা বিরোধিতা করল। এটা সংবিধানের কাঠামোকে আঘাত করল। এ নিয়ে বাম সংগঠনের সিপিএমের সর্বভারতীয় নেতা রামচন্দ্র ডোম বলেছেন তিনি মর্মাহত। এটা বহুত্ববাদ এবং সেকুলারিজমের কাঠামোকে আঘাত করা। প্রদেশ কংগ্রেস যে প্রাক্তন সাংসদ প্রদীপ রঞ্জন ভট্টাচার্য, তিনি বলেছেন দুঃখজনক, পশ্চিমবাংলার কৃষ্টি কালচারের এটা পরিপন্থী।
অন্যদিকে মানবাধিকার কর্মী রঞ্জিত সুর বলেছেন তিনি বিস্মিত এবং লজ্জিত, এবং সিআইটিইউর প্রধান জিয়াউল আলম বলেছেন এটা এটা অকল্পনীয়, আনবিলিভেবল। কিন্তু এর ভিতরে কেউই এই দুটি ইসলামিক সংগঠনের বিরোধিতা করেনি। এরা শুধু কমপ্লেন করেছে বর্তমান সরকারের এগেনস্টে। তাদের যে সংগঠন দুটির যে আইডিওলজি, সেটাকে তারা আঘাত করতে চায়নি, কারণ তারা ভীত। কারণ দুটি হলো, একটা হলো তারা ইসলামিক সংগঠন এবং তাদের বিরোধিতা করলে তাদের জানমালের ক্ষতি হতে পারে, সেজন্যেই তারা উপর দিয়ে সরকারকে দোষারোপ করে চলে গেল। অন্যদিকে এই প্রোগ্রাম স্থগিত করা হয়েছে, তার বিরুদ্ধে মিরাতুন নাহার, সুবোধ সরকার, আবুল বাশার, ফুয়াদ হালিম, অপর্ণা সেন, কৌশিক সেন, বাদশা মৈত্র, কন্ডম কবি, এরা সবাই নিশ্চুপ। এরা আজকে পথে নামছেন না, মিছিল করছেন না, মোমবাতি এদের হাতে জ্বলছে না, কিন্তু এরাই সুযোগ বুঝেই পথে নামে। এটা যদি অন্য কোনো স্টেটে হতো, এরা পথে নেমে পড়তো। এরা বলতো এই ভারত আমার ভারত নয়। কিন্তু আজকে এরা নিশ্চুপ, কারণ এখানে ফটোশুটের কোনো ব্যাপার নেই। এরা ভীত সন্ত্রস্ত আজকে পথে নামতে। অন্যদিকে নাসিরুদ্দিন শাহ, সায়রা শাহ হালিম, ফারাহ খান, আমির খান, সালমান খান, শাহরুখ খান, তারা কোথায়? তারা নীরব কেন? যারা বলেন করবা চৌথ রিগ্রেসিভ, এই ভারতে মুসলিমরা সিকিউর নয়, তারা আজকে নীরব, কারণ এটাই তো তারা চায়। আজকে পশ্চিমবঙ্গ সরকার যে পথে হাঁটছে এবং ইসলামিক সংগঠন যে হুমকি দিচ্ছে, তার পক্ষেই তারা তাদের নীরবতা তাই প্রমাণ করে।
এতে গেল খানদের কথা এবং পশ্চিমবাংলার তথাকথিত বুদ্ধিজীবীদের কথা, চটিচাটা বুদ্ধিজীবী, পেইড বুদ্ধিজীবীদের কথা। কিন্তু আমি ভাবছি অমিতাভ বচ্চন কিংবা জয়া ভাদুড়ি কোথায়, যারা প্রায়শই পশ্চিমবঙ্গ এসে ফিল্ম ফেয়ার ফেস্টিভ্যালে civil liberty, freedom of expression বড় বড় বাতলা করেন, যারা বলেন art, culture, film, caste, religion দেশ গণ্ডির বাইরে, তারা আজকে নীরব। নাকি জয়া ভাদুড়ি সমাজবাদী পার্টির সাংসদ হয়ে যাওয়ার পরে তিনি নামাজবাদী হয়ে গিয়েছেন? দর্শকবৃন্দ, প্রশ্ন তো এখানেই উঠছে। বাঙালি রেনেসাঁ, বাঙালি পুনর্জাগরণ কি কিছুই দিতে পারেনি পশ্চিমবঙ্গকে? নাকি বাঙালি পুনর্জাগরণ, বাঙালি রেনেসাঁ ছিল কিছুমাত্র হিন্দু বাঙালির জন্য? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র, এরা কি সত্যি বাঙালিকে কিছু দিতে পেরেছে? প্রশ্ন রইল আপনাদের কাছে। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।